নিতাই গৌরী সীতারাম প্রেমানন্দে একবার হরি হরি বল। নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল। নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল। অদ্বৈত প্রকটিকৃত নরহরি পৃষ্ঠ স্বরূপ প্রিয় নিত্যানন্দ সক সনাতন গতি শ্রীরূপহিত কেতন লক্ষ্মী প্রাণপতি গদাধর রসোল্লাসী জগন্নাথ সাঙ্গপাঙ্গ সপার্ষদ সদতাং দেব শচীনন্দন। কদাচিৎ কালিন্দী তট বিপিন সঙ্গীত করব মুদাভীরি নারী বদন কমলাস্বাদ মধুপ রমা শম্ভু ব্রহ্মামরপতি গণেশার্চিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। আজ প্রভু শ্যামানন্দের তিরোভাব তিথি। শ্যামানন্দ বৈষ্ণব জগতের এক উজ্জ্বল নক্ষত্র। গৌরহরি নিতাই চাঁদ অদ্বৈত প্রভু যখন অপ্রকট হয়ে গেলেন, তখন বাংলার বৈষ্ণব জগৎ যখন শূন্য, সেই সময় আবার ওই পঞ্চতত্ত্বেরই পাঁচটা মূর্তি, পঞ্চতত্ত্বের পাঁচটা মূর্তিতে আবার আবির্ভূত হলেন বঙ্গদেশে। গৌরহরির দ্বিতীয় কলেবর শ্রীনিবাস আচার্য প্রভু, নিত্যানন্দের দ্বিতীয় কলেবর নরোত্তম প্রভু, অদ্বৈত প্রভুর দ্বিতীয় কলেবর Shyamananda Prabhu, গদাধরের দ্বিতীয় কলেবর রামচন্দ্র কবিরাজ, শ্রীবাস পণ্ডিতের দ্বিতীয় কলেবর রসিকানন্দ প্রভু। আর সেই Shyamananda Prabhu যার বাড়ি ছিল মেদিনীপুরের ধারেন্দা বাহাদুরপুর গ্রামে, পরে তার পিতা উড়িষ্যার দণ্ডেশ্বর গ্রামে চলে যান। তার পিতার নাম ছিল কৃষ্ণ মণ্ডল, মায়ের নাম ছিল তুরিকা দেবী। অনেকগুলি সন্তান হওয়ার পর সন্তানটি মরে মরে যান। অনেক সন্তানের জন্মের পর জন্মান এই কৃষ্ণদাস, আর নাম ছিল দুঃখী, পরে গুরুদেব নাম দিয়েছিলেন কৃষ্ণদাস।
পরে শ্যামানন্দ প্রভুর নাম হয়। Shyamananda Prabhu ছিলেন কালনার হৃদয় চৈতন্য গোস্বামী প্রভুর শিষ্য। হৃদয় চৈতন্য হল গৌরীদাস পণ্ডিতের শিষ্য। সেই হৃদয় চৈতন্যের শিষ্য হলেন Shyamananda Prabhu. কোথায় উড়িষ্যা আর কোথায় কালনা, একবার চিন্তা করে দেখুন। গুরু শিষ্যের সম্পর্ক এমনই, যেখানেই গুরুদেব থাকুন না কেন শিষ্য সেইখানেই আসবে, অথবা শিষ্য যেখানেই থাকুক না কেন গুরু সেখানেই যাবে। এখানে বোঝা যায় গুরু শিষ্যের সম্পর্ক জন্ম জন্মান্তরে। হঠাৎ ইচ্ছা জাগলো আমি গঙ্গা স্নান করব। কোথায় না কালনায়, অন্য কোথাও তো গঙ্গা আছে, কালনাতেই গঙ্গা স্নান করব। বহু যাত্রী গঙ্গা স্নান করতে আসছেন। পিতা পাঠালেন দুঃখীকে, যাও গঙ্গা স্নান করে এসো, আবার যথাসময়ে ফিরে এসো। বললেন, পিতা আমি গঙ্গা স্নান করি যথাসময়ে ফিরে আসবো। গঙ্গা স্নান করতে এসে কোথায় উঠলেন? কালনায় গঙ্গা স্নান করতে এলেন। উঠে হৃদয় চৈতন্যের সঙ্গে দেখা, এ তো আমার জন্ম জন্মান্তরে গুরু। দেখার সঙ্গে সঙ্গে যেমন চুম্বক যেমন করে লোহাকে আকর্ষণ করে, তেমনি করে শিষ্যকে আকর্ষণ করলেন। হৃদয় চৈতন্য গুরুর চরণে লুটিয়ে পড়লেন। বললেন, আমার নাম দুঃখী? বলেন, হ্যাঁ, যতদিন জীব কৃষ্ণ না পায় ততদিন সে দুঃখী হয়। আজ থেকে তোমার নাম হলো কৃষ্ণদাস। ইচ্ছা হলো বৃন্দাবন যাবার। গুরু সেবা করতে করতে ইচ্ছা জাগলো বৃন্দাবন যাবার। বলে, নিশ্চয় আমি তোমাকে বৃন্দাবনে পাঠাবো। বৃন্দাবনে গিয়ে তুমি কৃষ্ণদাস কবিরাজ এবং শ্রী গোস্বামী পাদের সেবা করবে। বৃন্দাবনে গেলেন, সেখানে গিয়ে শ্রীজীব গোস্বামী সান্নিধ্য লাভ করলেন। শ্রীজীব গোস্বামী যেন আকুল হয়েছিলেন শ্যামানন্দ প্রভুর কাছে পাওয়ার জন্যে। শ্যামানন্দ অলবয়সী মেধাবী ছিলেন। যখন তিনি নিজ গ্রামে ছিলেন তখনই ব্যাকরণাদি শাস্ত্রটা তিনি পড়ে ফেলেছিলেন। শ্রীজীব গোস্বামীর কৃপা প্রাপ্ত হয়ে, কৃষ্ণদাস কবিরাজের আশীর্বাদ প্রাপ্ত হয়ে অল্প দিনেই ভক্তিশাস্ত্রে সুপণ্ডিত হইলেন Shyamananda Prabhu. শ্রীজীব গোস্বামীর কাছেই থাকেন, সেখানে রাগমার্গে দীক্ষা গ্রহণ করে রাগমার্গে ভক্তি যাজন করতে লাগলেন। একদিন শ্রীজীব গোস্বামীর কাছেই শুয়ে আছেন, মানসে ভজন হচ্ছে। দেখুন মানস ভজনটা মঞ্জুরি দিয়ে ভজনটা কেমন, মানসে ভজন হচ্ছে। নিধুবন ঝাঁট দিচ্ছেন মানুষে, ঝাঁট দিতে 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 যাচ্ছেন। তখন ভোর হয়ে আর ধীরে ধীরে সব রাত্রিটা অন্ধকার কেটে যাচ্ছে। তখন দেখছেন হঠাৎ একটা নুপুর পড়ে আছে। নুপুরটিকে তুলে নিলেন। নুপুরটিকে মাথায় নেওয়া মাত্রই হৃদয়ে প্রেম জাগ্রত হল। তখন ভাবলেন এই নুপুর যে সে নুপুর নয়। কিছুক্ষণ পরেই এক সুন্দর অপূর্ব বালিকা এসে বলছেন, তুমি এখানে নুপুর পেয়েছো? বলে হ্যাঁ নুপুর পেয়েছি। বলে ওটা আমার পুত্রবধূর নুপুর। তা বললেন পুত্রবধূর নুপুর তার প্রমাণ আছে কিছু? যদি এখানে ব্রজবাসীকে ডাকো, যদি বলে হ্যাঁ তোমার পুত্রবধূর নুপুর আছে, আমি নুপুর ফেরত দিয়ে দেবো। আমি যতক্ষণ পর্যন্ত মালিককে না পাবো নুপুরে ততক্ষণ পর্যন্ত দেবো না। বললেন কাল এখানে আমার পুত্রবধূর বাম পায়ের নুপুরটি পড়ে গেছে। বলে নিয়ে এসো, তোমার পুত্রবধূকে নিয়ে এসো। ললিতাকে বলছেন, ললিতা এসেছিলেন ওই বালিকা বেশি, রাধারানী তোকে যেতেই হবে। তখন রাধারানী এলেন, দেখালেন তার ডান পায়ে নুপুর নাই, বাঁ পাটিতে ডান পায়ে নুপুর আছে, বাঁ পাটিতে নুপুর নাই। পরিয়ে দিলেন যখন, তখন দেখছেন একবার ঠিক ডান পায়ের উপযুক্ত বাঁ পায়ের নুপুরটি রাধারানী। তখন রাধারানী যখন এলে তোমার স্বরূপটা একবার দেখাও, দেখতে পারবি স্বরূপ আমার? তখন বলে তুমি কৃপা করলে তোমার স্বরূপ দেখতে পারবো। তখন কৃপা করলেন, তখন দেখছেন রাধারানী কি অপূর্ব রূপ তার, সেই রূপের চোখ দুটি জুড়িয়ে যায়, এত রূপ, অঙ্গে উপাঙ্গে এত রূপ, প্রেম দিয়ে গড়া, কৃষ্ণ প্রেমে বিভাবিত চিত্তেন্দ্রকায়। প্রেম দিয়ে যে মূর্তি গড়া হয় সে মূর্তি দেখবার জন্য চাই প্রেমের চক্ষু। তাই দেখলেন অপূর্ব রূপ রাধারানী, দর্শন করিয়ে আনন্দিত হলেন। আনন্দিত বলেন আজ থেকে তোর নাম হবে শ্যামানন্দ। রাধারানী শ্যামা, শ্যাম কৃষ্ণ, রাধারানী শ্যামা, তুই শ্যামার চিত্তে আনন্দ দান করেছিস, এই আজ থেকে তোর নাম হলো শ্যামানন্দ। এই দেখ আমি আমার হৃদয় থেকে শ্যামা শ্যামানন্দ মূর্তি, শ্যামমোহন মূর্তি আমি তোর হাতে অর্পণ করছি, তুই সেবা করবি। সকাল শুয়ে শুয়ে স্বপ্ন দেখছেন, স্বপ্ন তো নয়, মানুষদের সেবা হচ্ছে। শ্রী রাধারানী কি করলেন, নুপুরটা কপালে ঠেকিয়ে দিলেন, একবারে নুপুরের দাগ উঠে গেল কপালে। সকালে শিবকে, শিব গোস্বামী, তুই এই তুই তিলক পেলি কোথায়? তখন বলছেন সমস্ত ঘটনা। বলে দেখ তুই কেমন ভাগ্যবান, রাধারানীর সাক্ষাৎ দর্শন পেয়েছিস তুই, আর রাধারানী তোর চরণে নুপুর তোকে তিলক তিলক অঙ্কিত করে দিয়েছে, তুই মহাভাগ্যবান।
এদিকে হৃদয় চৈতন্য শুনলেন যে আমার শিষ্য আমাকে ত্যাগ করেছে, শ্রীজীব গোস্বামীর কাছে দীক্ষা গ্রহণ করেছে এবং নূতন তিলক ধারণ করেছে। তিনি কিছু বৈষ্ণবকে পাঠালেন সেখানে, তারা শ্রীজীব গোস্বামীর কাছে অভিযোগ জানালেন। শ্রীজীব গোস্বামী জিজ্ঞাসা করুন ওর গুরুকে, বলে আমার গুরু হৃদয় চৈতন্য। শ্যামানন্দ বলে আমার গুরু হৃদয় চৈতন্য। তথাপি হৃদয় চৈতন্যের বিশ্বাস হয় না। হৃদয় চৈতন্য বলেন, বেশ, তোর গুরু হৃদয় চৈতন্য, তাহলে তিলকটা তুই গুরু গুরু দেওয়া তিলকটা তুই বদলালি কেন? তা বলছে আমি বদলাই না। তখন সমস্ত ঘটনা যখন বললেন, তখন ঠিক আছে দেখি পরীক্ষা করে দেখি এটা তো রাধারানীর উপরে চিহ্ন বটে কিনা। তখন জোর করে মুছতে গেলেন তিলকটি। জোর করে যখন তিলকটি মুছতে গেলেন, দেখে আবার যথারীতি সেই রাধারানীর উপর তিলক বলে। তখন গুরুদেব বলছেন, দেখ আমিও ভাগ্যবান, তোর মতো শিষ্য পেয়ে ভাগ্যবান, দেখ আমি তোকে ভুল বুঝেছিলাম। বললেন, আমি গুরুদেব যতই ভুল বুঝুন, আমি তো চিরকালের দাস আপনার, আপনি আমার পরমাদরে গুরু শিষ্যের মিলন হয়ে গেল। গুরুদেব শিষ্যকে নিজের কোলে টেনে নিলেন। সেই হৃদয় চৈতন্যের শিষ্য Shyamananda Prabhu র আজ তিরোভাব দিবস, সেই শ্যামানন্দের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ।